পাহাড়পুর সার্বজনীন দুর্গাপুজোর এই বছর 23তম পুজো। পুজো পরিচালনার দায়িত্বে পাহাড়পুরের ইয়ুথ পয়েন্ট ক্লাব। পুজোর বাজেট ধরা হয়েছে প্রায় 2 লক্ষ টাকা। পাহাড়পুর কালীতলায় ক্লাব প্রাঙ্গণে পুজো মণ্ডপ তৈরির কাজ শুরু হয়েছে। মন্দিরের আদলে তৈরি করা হবে পুজো মণ্ডপ। মণ্ডপ সজ্জার দায়িত্বে রয়েছেন স্থানীয় মণ্ডপ শিল্পী গৌর গোবিন্দ অধিকারী। আর প্রতিমা তৈরির দায়িত্বে রয়েছেন স্থানীয় মৃৎশিল্পী সুকুমার দাস। সাবেক ধাঁচের প্রতিমা গড়া হচ্ছে। পুজো উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। চণ্ডীপাঠ থাকছে, পাশাপাশি বস্ত্র বিতরণ কর্মসূচিও থাকবে বলে ক্লাবের কর্মকর্তাদের সূত্র থেকে জানা গেছে। ক্লাবের সভাপতি শুভাশিস সাহা, সম্পাদকের দায়িত্বে তূর্য নিনাদ নিত্য ও কোষাধ্যক্ষের দায়িত্বে রয়েছেন নরহরি সাহা। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
আমরা দেখুন, আমরা খুব 2003 সাল থেকে এই পূজা শুরু করেছি। এবছর 2025 সাল 23তম পূজা আমাদের এবছর দিয়ে। এই পূজা গ্রামের উদ্যোগ এবং ক্লাব ইউথ পয়েন্টের সদস্যদের পরিচালনায় এই পূজা আমাদের হচ্ছে। পুজো 2003 সাল থেকে শুরু হয়েছে। পাহাড়পুর এবং চাঁচলের এই মাঝামাঝি জায়গায় কোনো পুজো ছিল না, তাই আমরা পাহাড়পুরের ইউথ পয়েন্টের সদস্যরা সবাই মিলে উদ্যোগ নিলাম যে এইখানে একটা পুজো হওয়া দরকার। তাই আমরা এই সবাই সদস্য মিলে এবং গ্রামবাসীর সহযোগিতায় এই পুজোটা আমরা শুরু করেছি। কদমে চলছে, দেখতে পাচ্ছেন আপনি, বাসের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। পুজো উপলক্ষে আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে, পরে নরনারায়ণ সেবা হয়ে থাকে। এর মধ্যে দুস্থদের বস্ত্র বিতরণ একটা মানে প্রধান সামাজিক কর্মসূচির মধ্যে পড়ে। আমরা যতটা পারি দুস্থদের ওই বস্ত্র বিতরণ করে থাকি।
বাজেট কত টাকা ধরা হয়েছে আপনাদের?
পুজোর বাজেট ন্যূনতম 2 লক্ষ টাকা। আমরা ওই পুজোর অনুদান যে 1,10,000 টাকা পাচ্ছি সরকারি অনুদান, এবং বাকিটা আমার গ্রামের সহযোগিতায় সম্পূর্ণ হচ্ছে।
তো এবার প্রতিমাকে তৈরি করছেন?
প্রতিমা আমাদের গ্রামেরই শিল্পী আছে, ওনার নাম সুকুমার দাস। আমি ক্লাবের সম্পাদক।
কী নাম আপনার?
তুর্যনিনাথ মিত্র।
পুজো আমাদের জোর কদমেই শুরু হয়েছে।
প্রস্তুতি?
জোর কদমে প্রস্তুতি শুরু হয়েছে। চাঁদার কাজ চলছে, প্যান্ডেল শুরু হয়ে গেছে, বাঁশের কাজ প্রায় শেষ, এখন কাপড় লাগানো হবে। অন্যান্য আনুষঙ্গিক কাজকর্ম আছে, তার মধ্যে প্রকৃতির দুর্যোগের কারণে মাঝে পিছিয়ে পড়ছি। মানে মন্দির যেভাবে হয় স্বাভাবিক ওরকম মন্দিরের আদলেই প্যান্ডেল করা হচ্ছে। প্রতিমাও সনাতনী হিসাবে যেমন স্বাভাবিকভাবে হয়, গণেশ, মা দুর্গা সব আলাদা আলাদা চালা।
প্যান্ডেল শিল্পীর নামটা একটু বলবেন।
গৌর গোবিন্দ অধিকারী, ডাকনাম ফুচকা।
কোথায় বাড়ি ওনার?
পাহাড়পুর, আমাদের গ্রামেরই ছেলে। এবার
পুজো উপলক্ষে কোনো অনুষ্ঠান থাকছে?
পুজো উপলক্ষে আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয় বাচ্চাদের নিয়ে, একটা কুইজ প্রতিযোগিতা, কিছু ডান্স, বস্ত্র বিতরণ, আরে এরকমই জাস্ট আর কিছু নরনারায়ণ সেবা, যেটা খিচুড়ি প্রসাদ প্রতি বছর খাওয়ানো হয়।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম শুভাশিস সাহা।
কী দায়িত্বে আছেন পুজো কমিটির?
ক্লাবের সভাপতি দায়িত্বে আছে।
23তম পুজো।
হ্যালো, বলছি, জেনে বলছি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।